আমার মা, মানে যখন উনি, যখন আমার মা হয়নি আর কি, যখন কুমারী ছিলেন, সেই সময় এখানে ধর্মদাতে এসেছিলেন বেসিক ট্রেনিং করতে। তখনকার দিনে যে এখন কি নাম হয়েছে, ডিপিএল নাকি ডিএলএড নাম হয়েছে, তো বেসিক ট্রেনিং করতে এসেছিলেন। এবং আমি যখন ছাত্র এমএসসি পড়ি, তখন এই ধর্মদাতে এসেছিলাম মায়ের সার্টিফিকেট তুলে নিয়ে যেতে, যে মা রিটায়ার করবে সার্টিফিকেট তোলার জন্য। তো স্বাভাবিক এই জায়গাগুলোর নাম আমরা শুনেছি অনেক আগে থেকে, বারবার শুনেছি। এবং এই এলাকার বহু বন্ধু আছে আমাদের, যেমন মহাদেব দা আমার বন্ধু, আমার সিনিয়র দাদা, আমাদের বাপি সিংহ রায়, প্রাণদা, অর্জুন দা, আরো এরকম অনেক আছে আমাদের এখানে যারা আছে, প্রত্যেককে আমার তরফ থেকে সম্মানীয় মহাদেব সরকার। মহাদেবদার জন্য জোরে হাততালি দেবে সবাই, সবার জন্য হাততালি দিচ্ছে, মহাদেবদার জন্য কেউ হাততালি দিচ্ছে না। আমাদের মাঝে একজন বিধায়ক বসে আছেন, যিনি শান্তনু ঠাকুর, শান্তনুদার জন্য জোরে হাততালি দিবেন। সরি, সুব্রত ঠাকুর, শান্তনুদার দাদা সুব্রত ঠাকুর, দুজনেই বন্ধু, নাম এদিক ওদিক হয়ে গেছে, দাদা ভাই এদিক ওদিক হয়ে গেছে। আমাদের মতুয়া মহাসংঘের সংঘাধিপতি আমাদের অঞ্জনা দি আছেন। অঞ্জনা দি টিভি সিরিয়ালে, এরা তো সবাই সিরিয়াল দেখে, মুখ থেকে বোঝা যাচ্ছে। হ্যাঁ, দেখে কি না? আমার তো সিরিয়াল দেখা হয় না, তবে যারা সিরিয়াল দেখে তাদের কাছ থেকে শুনেছি অত্যন্ত জনপ্রিয়। একটা রূপকথা নিয়ে কি একটা সিরিয়াল হতো না, ঠাকুরমার ঝুলি নিয়ে? হ্যাঁ, ও বধূবরণ, বধূবরণ, যাই হোক, আগে নামটা আমরা জানি না। অঞ্জনা বসু আমাদের মাঝে উপস্থিত আছেন, উপস্থিত আছেন আমাদের অর্জুন বিশ্বাস সমাজসেবী, উপস্থিত আছেন আমাদের অন্যান্য যারা আছে, আমাদের প্রত্যেকের নাম আমি নিচ্ছি না। অরিজিৎ দা আছেন, অমলেশ মুখার্জি থেকে শুরু করে আমাদের মনোজ দা, সুপ্রিয় চক্রবর্তী, অনল বিশ্বাস, সবাইকে একবার জোরে হাততালি দিয়ে সবাই মিলে স্বাগত জানাবেন। সুভাষ পাল এবং অন্যান্য, আমাদের প্রাণ দা কোথায়? প্রাণ, মহাদেব দার প্রাণের বন্ধু প্রাণ, এই ক্লাবের সভাপতি তো, তাই তো? আমাদের প্রধান আছে সাবনুর দিদি, প্রধান আছে, উপপ্রধান কোথায়? উপপ্রধানও আছে। সবাইকে জোরে হাততালি দিয়ে একবার বরণ করে দেবেন আপনারা। আমি এই মঞ্চে এসেছি, খেলার মঞ্চ। গতকাল আপনাদের জেলাতেই ছিলাম এবং এই জায়গার সাথে সম্পর্ক যেটা মহাদেবদা বলে ফেলবো, আমি ভেবেছিলাম আমি বলবো। আমার মা, মানে যখন উনি, যখন আমার মা হয়নি আর কি, যখন কুমারী ছিলেন, সেই সময় এখানে ধর্মদাতে এসেছিলেন বেসিক ট্রেনিং করতে। তখনকার দিনে যে এখন কি নাম হয়েছে, ডিপিএল নাকি ডিএলএড নাম হয়েছে, তো বেসিক ট্রেনিং করতে এসেছিলেন। এবং আমি যখন ছাত্র এমএসসি পড়ি, তখন এই ধর্মদাতে এসেছিলাম মায়ের সার্টিফিকেট তুলে নিয়ে যেতে, যে মা রিটায়ার করবে সার্টিফিকেট তোলার জন্য। তো স্বাভাবিক এই জায়গাগুলোর নাম আমরা শুনেছি অনেক আগে থেকে, বারবার শুনেছি।
এবং এই এলাকার বহু বন্ধু আছে আমাদের, যেমন মহাদেব দা আমার বন্ধু, আমার সিনিয়র দাদা, আমাদের বাপি সিংহ রায়, প্রাণদা, অর্জুন দা, আরো এরকম অনেক আছে আমাদের এখানে যারা আছে, প্রত্যেককে আমার তরফ থেকে অভিনন্দন। আগামী দিনে মহাদেবদা যে কথা বলছিল, আপনি আপনাদের ডাউট ক্লিয়ার করে দিই, একদম কোনো সন্দেহ রাখবেন না। এই এলাকা উদ্বাস্তুদের এলাকা, প্রচুর উদ্বাস্তু মানুষ বাংলাদেশ থেকে, পূর্ব পাকিস্তান থেকে এখানে এসে কি এসছে কিনা? এসে তো আমিও এসেছি, আমার পূর্বপুরুষ ওই পার থেকে আসা। বগুড়াতে বাড়ি ছিল আমার ঠাকুরদার, আমি কোনো বাংলাদেশে যাইনি, কিন্তু তারা এসেছিল এই পারে।